তৃণমূল নেতাদের বিএলও করা হয়েছে, জগদ্দলে অভিযোগ অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল নেতাদের বিএলও করা নিয়ে সরব হলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিক বৈঠক ডেকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বিএলওদের ছবি তুলে ধরেন। তার অভিযোগ, তৃণমূলের শিক্ষা সেলের নেতা বিজেশ প্রসাদ, তৃণমূল নেত্রী রাজলক্ষ্মী সাউয়ের মতো অনেকেই ভাটপাড়া বিধানসভায় বিএলও করা হয়েছে।
প্রথম এসআইআর যদি বাংলায় না হয়, তাহলে প্রায় 1.5 কোটির উপরে ইল্লিগাল ভোটার, যারা মারা গেছেন বা যারা অনুপ্রবেশকারী আছেন বা যারা শিফটেড হয়ে গেছেন বা যাদের এক একটা জায়গা তিনটে করে ভোটার লিস্টে নাম আছে, এর ব্যাপারটা এই যদি থাকে তাহলে বাংলায় কোনোদিন সুষ্ঠু শান্তভাবে ভোট হতে পারে না। এবার সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার appointment of BLO. Appointment of বিএলওতে অস্পষ্টভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে, এই দেখুন, ইলেকশন অফ ইন্ডিয়ার একটা তথ্য দিয়ে বলছি আপনাদেরকে, এখানে স্পষ্ট বলছে, he oblique she should not be a member, worker having any allegiance to any political party in the state.
কারো লাইভ চলছে?
কোনো লোক বিএলও হতে পারে না, সরকারি বিএলও, যে কোনো পলিটিক্যাল পার্টির কার্যকর্তা বা তার পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভ ওয়ার্কার আছে, হতে পারে না। এটা অস্পষ্টভাবে বিএলও জন্য নির্দেশ আছে। আমরা কতগুলো তথ্য জোগাড় করেছি, সে তথ্য আছে ইলেকশন কমিশনকে বিধায়ক পবন কুমার সিং, আমরা পার্টির তরফ থেকেও পাঠিয়েছি। বিএলও যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, সে অ্যাপয়েন্টমেন্টটা পলিটিক্যাল পার্টি লোকদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। পলিটিক্যাল পার্টি একদম লিস্ট করে আমরা এই আপনাদেরকে দিচ্ছি, দেখুন লিস্ট করে। এরা পলিটিক্যাল পার্টি মানে সরকারি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা সরাসরি যুক্ত আছে। এটা শুধু নাম নয়, এটা শুধু নাম দিচ্ছি এরকম কোনো ব্যাপার না, এটা সঠিক তথ্য দিয়ে তারা কিভাবে পলিটিক্যাল পার্টির সঙ্গে ইনভলভ আছে সেটাও তথ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
কোন কোন দল?
এই দেখুন বিএলও, ইনারা বিএলও আছে। এবার বিএলও দেখুন, ব্রিজেশ প্রসাদ, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, ইনি বিএলও হয়েছেন, তৃণমূল কংগ্রেসের একজন নেতা আছেন, ইনি বিএলও হয়েছেন। এবার দেখুন রাজলক্ষ্মী, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা, ইনি বিএলও হয়েছেন। এখানে দেখুন সঞ্জয় যাদব, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা কর্মী। রবিশঙ্কর সিং, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা। এখানে চারজন দেখুন বিএলও আছেন, যিনি তৃণমূল কংগ্রেসের এমএলএ নেতাকে উত্তরই দিচ্ছেন, ব্যাচ পড়াচ্ছেন। মেহতাব আলম, ইনি বিএলও হয়েছেন, এই দেখুন। মাসুম সাও বিএলও হয়েছেন, এই দেখুন। এরকম প্রায় আপনার সবার তথ্য আছে আমার কাছে, প্রায় এখানে কোন কোন বুথে আছেন এটাও আমাদের কাছে আছে। প্রায় এখানে ধরুন এই 18 জন 19 জন শুধু এই জায়গাটা বিএলও হয়েছে। ভাটপাড়া অ্যাসেম্বলি, আমি সবটাই ভাটপাড়া অ্যাসেম্বলির জন্য বলছি আজকে। এনারা সব ভাটপাড়া অ্যাসেম্বলি বিএলও হয়েছেন, তাদের সমস্ত তথ্য আমি আপনাদের কাছে দিচ্ছি। সেই তথ্যগুলো আপনারা আপনাদের টিভিতে আপনাদের এতে দেখাতে পারেন। এই সমস্ত তথ্যগুলো আছে, নাম ওয়াইজ তারা কোন পলিটিক্যাল পার্টির জন্য কাজ করছেন সবটাই এখানে আছে তথ্য দিয়ে, এটা আপনারা পেতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে চলে আসুন আঙ্গনবাড়ি। আঙ্গনবাড়িতে স্পষ্ট বলা আছে, কোনো আঙ্গনবাড়ি যারা কর্মী থাকবেন তাদেরকে দেওয়া হবে না, বিএলও বানানো হবে না। এখানে আঙ্গনবাড়িতে কাজ করেন এরকম প্রায় 20 জন 25 জন যিনি মহিলা আছেন তাদেরকে বিএলও বানানো হয়েছে আঙ্গনবাড়ি।
3 নম্বর পার্টে, 8 নম্বর পার্টে, 11 নম্বর পার্টে, 13 নম্বর পার্টে, 16, এরকম মানে একদম 30 জনের কাছাকাছি এদেরকে বিএলও বানানো হয়েছে যারা আঙ্গনবাড়িতে কাজ করে।
অপরদিকে অর্জুন সিংয়ের করা অভিযোগ নিয়ে বলতে গিয়ে ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান অর্জুন সিংয়ের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন এবং তিনি বলেন,
ও সকাল দিয়ে বিকেল পর্যন্ত এই হাওয়া দিয়ে চলে যাচ্ছে। এই মিডিয়ায় বেঁচে থাকার একটা আপ্রাণ চেষ্টা করছে এইসব আপনাদের বলে। ও প্রকাশ্যে কটা সংখ্যা নিয়ে এসছে। দেখুন, আমরাও মনে করি প্রতিটা বিধানসভাতেই মৃত ভোটার এবং শিফটিং ভোটার কিছু আছে, সেটা মেবি 1000, 2000, 3000 থাকতে পারে। কিন্তু এইগুলো সর্ট আউট করা কিংবা সেগ্রিগেট করে ডিলিট করা কার কাজ? ইলেকশন কমিশনের কাজ। তো ইলেকশন কমিশন দেখভাল কে করে? ওকে বলতে বলুন যে এটাও নরেন্দ্র মোদীর একটা প্রশাসনিক ব্যর্থতার মধ্যে একটা, সেটা বলছে না কেন? এ তো নাটক করে বেড়াচ্ছে আপনাদের সামনে যে মিডিয়া যাতে মুখটা দেখানো যায়।
অভিযোগ করছেন যে এসআইআর বিরোধিতা তৃণমূল কংগ্রেস এই কারণেই করছে, এই মৃত ভোটার, ভুয়ো ভোটার, শিফটিং ভোটারদের যাতে বাদ না পড়ে, এই জন্যই এসআইআর।
এসআইআর এর সঙ্গে এই নাম ভোটার লিস্ট কারেকশনের কিসের সম্পর্ক আপনি বলুন? আমরা কি কোথাও বলেছি মৃত ভোটারের নাম বাদ দিতে? আমরা কি বলেছি যে ভোটার এখানে নেই তার নাম বাদ দিতে? আমরা কি কোথাও বলেছি? আমরা বলেছি এই এসআইআরটা ঘুরপথে এনআরসি করার চেষ্টা করছে, তাই না? তো এর সঙ্গে এটা কিসের রিলেশন? ও ভেবেছে সব মানুষকে বোকা বানানোর চেষ্টা। ওকে বলবেন সব মানুষকে চিরকালের জন্য বোকা বানানো যায় না, কিছু মানুষকে কিছুদিনের জন্য বোকা বানানো যায়। এসআইআর এর সঙ্গে আমাদের এই ভোটার লিস্ট কারেকশানের কি কোনো সম্পর্ক আছে? আমরাও তো বলছি যে মৃত ভোটার আছে তাদের নাম বাদ দেওয়া হোক, আমরাও বলছি যেসব ভোটারের অস্তিত্বই নেই, শিফটিং যারা, তাদের নাম বাদ দেওয়া হোক। কিন্তু আমরাও করি, এটা আমাদের রেগুলার কোর্সে একটা রাজনৈতিক কর্মকাণ্ড, আমরা করি তো। 7 নম্বর ফর্ম ফিল আপ করি, 8 নম্বর ফর্ম ফিল আপ করি, নিউ ইনক্লুশনের জন্য 6 নম্বর ফর্ম ফিল আপ করি, এটা তো আমাদের কাজ একটা। এখন আমরা যতটা পারি করি, তারপরও বিএলও যারা ওদের আছে, যারা ইলেকশন কমিশনের কাজ করে প্রতি বুথে, তারা জমা দেয়, তার সত্ত্বেও কাটে না। কিন্তু এই ইলেকশন কমিশনের এটা জব, এটা তো ইলেকশন কমিশনারের ওনার সমালোচনা করা উচিত।
সেটা বিএলওর কথা বললেন, বিএলও একাধিক বিএলও সরকারি এবং তৃণমূলের আশ্রিত, এমনটাই তিনি ইঙ্গিত দিলেন এবং তার নথি দেখালেন। কি বলবেন?
তো আমি যদি বলি অর্জুন সিং আজকের কথা বলছি, অর্জুন সিংও তৃণমূলের আশ্রিত, এর কথার কি মানে আছে? যে বিএলও সে কাজ করে কোনো স্কুলের টিচার কিংবা কোথাও মিউনিসিপ্যালিটির স্টাফ, তাকে ওখান থেকে তুলে নিয়ে ডেপুট করেছে বিএলওর কাজের জন্য, সে তো কাজ করবে, এটা তো প্রফেশন। এর সঙ্গে আশ্রিত বলে আবার কি কথা?
নিরপেক্ষতা নেই সেটাই বলতে চাইছি।
আরে ও বলছে ওর নিজের নিরপেক্ষতা আছে, তাহলে 6 মাস তৃণমূল 6 মাস বিজেপি করে? ওর যদি নিজের নিরপেক্ষতা থাকতো তাহলে 6 মাস তৃণমূল 6 মাস বিজেপি করতে হয়?
অস্থায়ী কর্মীদের নিয়োগ করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম পার্টির কর্মী বিএলও হয়েছে। আর একটা অভিযোগ, অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগ করা হয়েছে, যেখানে ইলেকশন কমিশনের নির্দেশ আছে অঙ্গনওয়াড়ি।
ওনার যদি যেখানে ডেপুট করছে সেখানে যদি কোনো অসুবিধা থাকে, এটা উনি ইলেকশন কমিশনকে জানাক। যদি মনে করে থাকুন উনি কোথা দিয়ে তথ্য পেয়েছে আমি জানি না, যে অঙ্গনওয়াড়ির লোকেদের নাকি, অঙ্গনওয়াড়ির লোকেরা তাদের কোয়ালিফিকেশন কতটা, তারা এই কাজটা করবে কী করে? আমার তো মনে হয় না। ওনার কাছে যদি এরকম কোনো তথ্য থাকে আর তার যদি বিরোধিতা করতে হয়, তাহলে উনি ইলেকশন কমিশনকে জানান, এই তো মিটে গেল। নেসেসারি আজে বাজে ভাট বকে কিছু লাভ হয় না এগুলো। ওকে বলবেন তথ্য দিয়ে বলতে। করে ভুয়া ভোটার আছে, তাহলে 10,000-এর নাম প্রকাশ করুক। কিন্তু আমি আপনাদের বলছি, প্রতিটা অ্যাসেম্বলিতেই যদি দেখেন এটা বাস্তব সত্য, কিছু মৃত ভোটার, কিছু শিফটিং, এটা 1000, 2000, মেবি 3000 এরকম থাকতে পারে। কিন্তু এটা সেগ্রিগেট করা এবং এগুলোকে সর্ট আউট করা, এই প্রবলেমগুলো, এগুলো ইলেকশন কমিশনের কাজ, এর সঙ্গে তৃণমূলের তো কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, আমাদের ভাটপাড়া বিধানসভায় যদি দেখেন, বিশেষ করে উনি যে মিলটা চালায়, মিলের মালিকও হয়তো হতে পারে, মেঘনা মিল বলে এক মিল আছে, সেই মেঘনা মিলে দেখবেন উনি অনেক বাইরের দিয়ে লোক নিয়ে এসে এখানে লেবারে খাটায়, সেটা তাদের কম পারিশ্রমিকে খাটায়। এই যে যাদের বাইরে দিয়ে নিয়ে আসছে তাদের নাম ভোটার লিস্টে তুলে দেয়।
কে তুলে দেয়?
এই প্রাক্তন সাংসদ। এটা আজকের প্র্যাকটিস না তো। আপনি আজকের সেগ্রিগেট করে দেখুন, আর গত দুবারের যে সেগ্রিগেশন হয়েছে, আপনি ভোটার লিস্টগুলো ট্যালি করুন, দেখবেন সবথেকে ভুয়া ভোটার 18 নম্বর ওয়ার্ডে। আমি দায়িত্ব নিয়ে বলছি। উনি বড় বড় কথা বলছে এই মিডিয়ায় মুখ দেখাবার জন্য, ওনাকে গিয়ে প্রশ্ন করুন, যদি আর সেগ্রিগেট করুন গত এক দেড় বছরের মধ্যে কিংবা গত 2 বছরের মধ্যে, এবং এখনও যদি ভোটার লিস্ট কারেকশন হয়, দেখবেন সবথেকে বেশি নাম বাদ গেছে 17 আর 18 নম্বর ওয়ার্ডে।
ওখানে বেশি ভুয়ো ভোটার আছে।
হ্যাঁ, এটা কি করে, উনি যে মিলটা করে বাইরে দিল, তাদের কম পয়সায় কম পারিশ্রমিকে খাটায়, তাদের প্রচণ্ডভাবে এক্সটর্শন করে, সেই সব লোকেদের নাম ভোটার লিস্টে তুলে দেয়।
যদি বিহার থেকে আসে, বিহারেও তো এসআইআর হয়েছে, ওখানে নাম বাদ গেলে পরে কি এখানে?
সেটাই বলছি, এই এসআইআর জিনিসটাই তো একটা ফেক। আপনার দুটো লিস্টে ভোটার যদি ভোটার আপনার আই কার্ডটাকে আধার লিঙ্ক করলে দেখবেন অনেকেই দু জায়গায় নাম তুলতে পারে না। কোনো কনস্ট্রাকটিভ এদের ই নেই তো, সাজেশন নেই, ইমপ্লিমেন্টেশন নেই, কিছুই নেই। এরা যেগুলো করছে ঘুরপথে বাংলায় জোর করে এনআরসি চালু করার একটা অপচেষ্টা, এটা ব্যর্থ হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।